আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে ধনে পাতার আচার বানাবো, সেজন্য এখানে একটা প্লেট ভরে একদম ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লাল মরিচ, তারপরে হচ্ছে মৌরি, জিরা, আজওয়াইন, আস্ত সরিষা আর একটু মেথি, আর হচ্ছে এই যে তেঁতুল। তেঁতুলটা হচ্ছে মেইন, ওটা লাগবেই এই আচারে। তো তেঁতুলগুলো হচ্ছে আমাকে ভিজিয়ে রাখতে হবে, এক দশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো তেঁতুলগুলো। আর ধনে পাতা ধুইনি, ওগুলো ধুয়ে নেব। আপনারা আচার সংরক্ষণ করে রাখতে চাইলে ধনে পাতা ধুয়ে ফ্যানের নিচে বা রোদের নিচে শুকিয়ে নেবেন, তারপর আচারটা বানাবেন। তো এখানে আমি হচ্ছে একটু হালকা গুনগুনা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলগুলা, কারণ ওগুলো একদম আর কি মথে নিব, নিয়ে ওগুলোকে একটু পেস্টের মতো বানিয়ে নেব। সেই কারণে ঠান্ডা পানি দিয়ে ভিজালে ভালো করে আর কি ওগুলো সফট হবে না, কারণ আমি আগে থেকে ভিজিয়ে রাখা ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি একটু গুনগুনা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আর এই যে দেখো হাত দিয়ে ভালো করে আমি এগুলো একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ভালো করে চটকিয়ে তারপর এগুলো বানিয়েছি। আর হচ্ছে এখন চেখে নেব। চা চাকার চাটনি দিয়ে ছাকলে না হচ্ছিল না এটা, সেই কারণে আমি এখানে মশলা মশারির একটা কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে চেখে নিয়েছি। আর এই যে পেস্টটা বের হয়েছে। এখন হচ্ছে এখানে আমি মশলা দিয়ে দেব হলুদের পাউডার একটু আধা চামচ থেকে আরও কম, মরিচের পাউডার আধা চামচ, আর ধনিয়া পাউডার আধা চামচ থেকে আরও একটু কম দিয়েছি। সাথে একটু আমি আচারের মশলা ব্যবহার করেছি। আচারের মশলাটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। তো ওগুলো আমি সব মিশিয়ে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পর্যন্ত রেস্টে থাকবে। আর ওইদিকে আমি এই কাজগুলো করে নেব। আমি ধনে পাতা ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এখন একটা কড়াইতে দিয়ে দিয়েছি। এগুলা যখন একদম সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন কম হয়ে যাবে। আর এগুলা থেকে যা পানি বের হবে সব পানিগুলো শুকিয়ে নেব। এগুলো এমনিতেই আমি পানি শুকিয়ে নেব একটু নরম করে। আপনারা যদি জাল বেশি পছন্দ করেন তাহলে এর সাথে কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমি অনেকগুলো লাল মরিচ ব্যবহার করতেছি, সেই কারণে আর কাঁচামরিচ দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর এই যে দেখো এগুলো একদম নরম হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে নামিয়ে নেব। পানিগুলোও শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। এইটুকুই তেল দিয়েছি, যতক্ষণ পর্যন্ত তেলগুলো গরম হবে ততক্ষণে আমি এই লাল মরিচগুলা কেচি দিয়ে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এভাবে করে নিলে জালটা বের হবে ভিতরে। এখন সবগুলো উপকরণ তেলের মাঝে দিয়ে দিলাম। এগুলো ভালো করে ভেজে তারপর হচ্ছে রসুন দিয়ে দেব। আমি হচ্ছে রসুন এখনও ছিলিনি, এগুলা এভাবে রেখে দেব। তারপরে হচ্ছে রসুন একটু পর ব্যবহার করব। এখন হচ্ছে আমি এখানে তেঁতুলের পিউরিটা দিয়ে দিয়েছি। আর এই পানিগুলা হচ্ছে একটু গাঢ় করে নেব। এভাবে চামচ দিয়ে নেড়াচাড়া করে নাড়াচাড়া করে ভালো করে সুন্দর করে গাঢ় করে নেব, যাতে নিচে না লাগে সেটা লক্ষ্য রাখতে হবে। ওইগুলা হতে থাক, ওইদিকে আমি রসুনটা ছিলে নেব। পুরাই একটা আমি রসুন নিয়েছি। এগুলা সবের সবগুলার উপরের বাকলটা আমি ফেলে দেব, দিয়ে তারপরে রসুন ব্যবহার করব। আপনারা চাইলে তেলের মাঝেও দিতে পারেন, তেলের মাঝে দিলে আলাদা একটা সুন্দর গ্রান আসবে, আর এমনিতেও দিতে পারেন। আমি এভাবে দিয়েছি, এভাবে দিলে আমার কাছে ভালো লাগে সেই কারণে। আর দেখতেই পারতেছেন অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে ধনে পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, পেস্ট বানিয়ে নেব। যাদের কাছে গ্রাইন্ডার মেশিন নেই এই ধনে পাতা পাটায় বেটে নিতে পারেন, আর যাদের কাছে গ্রাইন্ডার মেশিন আছে তারা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। ওই যে আমি ভালো করে মিহি করিনি। তো এখন আমি এখানে দিয়ে দেব ধনে পাতাগুলা। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন তেঁতুলের যে পানি দিয়েছিলাম একেবারেই গাঢ় হয়ে গেছে, অনেকটাই কমে গিয়েছে পানিটা। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব, অনবরত নাড়তে থাকবো। ভালো করে মিক্স করে এক পাঁচ মিনিট পর্যন্ত রেখে দেব, তারপর গ্যাসটা বন্ধ করে নেব। আপনারা দেখতে পারতেছেন যতটুকু তেঁতুলের পানি ছিল সবগুলা ধনে পাতা চুষে নিয়েছে।
এইভাবে করে ধনে পাতার চাটনি বা আচার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি আগে থেকে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সেই কারণে এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই খেয়েছেন ধনে পাতার চাটনি বা আচার, এভাবে খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। শীতের সিজন হচ্ছে, ধনে পাতা বা শীতের সবজি সব কিছুই পাওয়া যায়। আর এখন ধনে পাতার দামও একটু কম হয়েছে, আপনারা চাইলে এইভাবে আচার বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়। আর কয়েকদিন রেখেও খেতে পারবেন, খারাপ হবে না। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। আমি যখন বয়াস দিচ্ছিলাম আমার জিভ দিয়ে পানি চলে আসছিল। অনেক মজা হয় এই আচারটা। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।